নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে।
স্ট্রাইকিং আসলেন
আজ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শিলিগুড়ির নিজস্ব IPL Siliguri Challengers ট্রফির আজ চতুর্থ দিন এবং পঞ্চম খেলা।
Mohit Kumar, little star নামে পরিচিত গোটা বিহারে এই খেলোয়াড় মোহিত কুমার।
পঞ্চম খেলায় সরাসরি মুখোমুখি কোচবিহার এবং শিলিগুড়ি।
এগিয়ে মোহিত কুমার, পরের বল
এই মুহূর্তে শিলিগুড়ির টিম কিন্তু ব্যাটিং করছে এবং কোচবিহারের টিম
গোড়ায় বল, গোড়ায় বল, রুম দেননি বড় শট খেলার বল ছিল ডট বল।
কোচবিহারের টিম কিন্তু এর আগেই ব্যাটিং করেছে।
সুধী দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ডট উইকেট আর রানের লড়াই, আর সেই জায়গা করে নিয়েছেন স্বস্তিকা যুবক সংঘ।
কুড়ি ওভারে দেড়শো রানের টার্গেট দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে ফার্স্ট বলে ফার্স্ট উইকেট কিন্তু গাবিয়েছে Siliguri.
আপনারা দেখছেন Siliguri Challenger Trophy season three
এই মুহূর্তে সরাসরি
four এবং match number five I I L S Siliguri Knight Rider দল এবং অন্যদিকে কোচবিহার এভিএস ওয়াই।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং এই মুহূর্তে কিন্তু বিশাল উপচে পড়া ভিড় মাঠে। সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
মোহিত কুমার এগিয়ে পরের বল, গতিসম্পন্ন বল ছিল ব্যাটের ইনার এজ, তবে আরো একটি ডট। অসাধারণ ক্রিকেট উপভোগ করছি আমরা একমাত্র স্বস্তিকা যুবক সংঘের পরিচালনা ও ব্যবস্থাপনায়। Man behind the scorer, special thanks Manoj Verma এবং হেলথ সেক্রেটারি পৌর সেক্রেটারি অক্ষপাল মহাশয় এবং এন্টায়ার স্বস্তিকা যুবক সংঘের সকল কর্মকর্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমরা দর্শক সাধারণের তরফ থেকে, আমাদের কমেন্ট্রি বক্সের তরফ থেকে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে দর্শকদের ভিড়।
আমরা ইসলাম, আমার সঙ্গে রয়েছে সচিন কুমার ঝা।
সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
এগিয়ে মোহিত, পরের বল অফ কিছুটা বাইরে ছিল এবং আম্পায়ার দুহাত তুলে জানিয়েছেন ওয়াইড। আপনারা সকলেই জানেন ওয়াইড মানে এক্সট্রা, এক্সট্রা মানে দলীয় খাতায় একটি রান যোগ হবে। অতি দক্ষতার সাথে ম্যাচ পরিচালনা করছেন উজ্জ্বল ঘোষ মহাশয় এবং মানস মহন্ত মহাশয় এবং টিভি ক্যামেরায় আম্পায়ারে রয়েছেন প্রণব দত্ত মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাবো সুসা আম্পায়ার অ্যান্ড স্কোরার অ্যাসোসিয়েশনকে।
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে স্বস্তিকা যুবক সংঘের যিনি প্রেসিডেন্ট, তার সাথেও আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কি বলছেন আজকের এই ম্যাচ সম্পর্কে। সরাসরি সেই সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে।
সোজা ব্যাটে খেলেছেন, অসাধারণ ফিল্ডিং, লাজবাব ফিল্ডিং, নিশ্চিত রূপে দলের জন্য তৃতীয় রান বাঁচিয়েছেন ফিল্ডার।
শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এই মুহূর্তে কিন্তু প্রচুর উপচে পড়া ভিড়।
এবং ধন্যবাদ জানাবো আমরা অফলাইন স্কোরার এবং অনলাইন স্কোরার সৌরভ দে এবং সৌরভ সরকার।
আমরা চেষ্টা করব যে স্বস্তিকা যুবক সংঘের প্রেসিডেন্ট রয়েছে তার সাথে একটু কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাই আমরা স্বস্তিকা সংঘের পক্ষ থেকে।
দাদা, এই যে আজকের ম্যাচ,
একটা সময় মনে হচ্ছিল প্রথম ইনিংসে যে একশোর গন্ডিটি পার করতে
এই যে আজকের ম্যাচ
হ্যাঁ,
পারবে কোচবিহার ইবিএস রয়্যালস, আর সেখান থেকে একটা ঝড়ো
কি বলবেন, কেমন খেলা হচ্ছে এবং দর্শকদেরও তো ভালো একটা,
খুব খুব চ্যালেঞ্জিং, দর্শকরা আরো বেশি উদ্বুদ্ধ করছে।
ইনিংস। সচিন কুমার সিং লাজবাব ব্যাটিং প্রদর্শন দেখিয়েছেন এবং দলকে একশো পঞ্চাশ রান পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
দুটো টিমই শক্তিশালী, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, ক্রিকেটটাকে সবাই উপভোগ করছে এবং ইউটিউবের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে পুরো আমাদের সারা শহর এই খেলাকে ঘরে বসে তারা উপভোগ করছে।
স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা ইউএনআই
কার কার খেলা হচ্ছে আজ?
আজকে আইআইএলএস নাইট রাইডার্স এবং হচ্ছে কুচবিহারের রয়্যাল চ্যালেঞ্জার।
প্লেস করেছেন, তবে নন স্ট্রাইকার ব্যাটার না
আইআইএলএস নাইট রাইডার্স তো শিলিগুড়ি।
শিলিগুড়ি, শিলিগুড়ির থেকে আইএলএস নাইট রাইডার্সই পার্টিসিপেট করেছে।
করেছেন, অর্থাৎ রান আসেনি। বেশ কিছু সমর্থকরা এসেছেন, আজ ম্যাচ উপভোগ করছেন। ma'am একবার হাত জরুর দিখাতে, ক্যামেরা আপকে উপরে।
Indian institute of legal স্টাডিজের টিম আইআইএলএস নাইট রাইডার্স।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে
মিনি IPL এর তকমা পেয়েছিলাম আমরা গত মরশুমে, আর এই মরশুমে তো প্রায় আইপিএলই ভাবছি।
শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে সরাসরি ক্রিকেট খেলার চিত্রটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সকল খেলোয়াড়রা রঞ্জি লেভেলের খেলোয়াড়, ইন্ডিয়া এ লেভেলের খেলোয়াড়, আন্ডার নাইনটিনের খেলোয়াড়, কত জমে উঠেছে ম্যাচ,
মনোজ, আজকে খেলা কেমন হচ্ছে এবং দর্শকদেরও তো একটা
খুব ভালো খেলা হচ্ছে।
জমে আপাতত একদম ক্ষীর।
এখন খেলাগুলো আস্তে আস্তে জমবে। বিশেষ করে আজকে শিলিগুড়ি টিমটা শিলিগুড়ি টিমটা বাইরের থেকে প্লেয়ার নিয়ে এসছে, প্রচুর প্লেয়ার বাইরের থেকে এনেছে।
এবার বল হাফ এই আছে আশা ভরসা আছে কম।
তিনটে লোকাল প্লেয়ার আছে, বাদ বাকি নটা সব বাইরের প্লেয়ার আছে। খেলাগুলো কালকে খুব ভালো খেলা। কালকে মায়াঙ্ক রাওয়াত আসছে, ললিত যাদব,
তার সাথে আম্পায়ার জানিয়েছেন ওভারের সমাপ্তি।
শিবা সিং, চাপরানা, মানে টোটাল লাস্ট ইয়ার জিটিএস যে প্লেয়ারগুলোকে এনেছিল তারা কালকে সব টিমে আসছে। আজকে ওরা ফ্লাইটে চলে এসছে। ভাল লাগছে যে শিলিগুড়ি শহরের পুরানো লোকদেরকে আজকে দেখতে পাচ্ছি, যেটা আমি এই খেলার মাধ্যমে আমি চেষ্টা করি বরাবর যে শিলিগুড়ি শহরের যারা পুরনো লোক, যারা খেলাটাকে ভালোবাসতো, তাদেরকে খেলার মাঠে টানার জন্য এই খেলাটা করা আমাদের উদ্যোগ। সেটা আমি আনতে পারছি বা আমার ক্লাব আনতে পারছে। দেখতে পারবেন সব সিনিয়র ক্রিকেটাররা মাঠে আছে, প্রচুর দর্শক। এটাই শিলিগুড়ি শহরকে যদি খেলাধুলাতে বাঁচাতে হয় তাহলে এইভাবে খেলাধুলা করতে হবে। যাদের দায়িত্ব এই খেলাধুলা করার তাদের অনেক এগিয়ে আসতে হবে। সমালোচনা না করে, হাতে খৈনি টিপে না টিপে, বাড়ির থেকে বেরিয়ে সংগঠনটা না করে খেলাগুলোকে করুন, লোকের পিছনে না লাগিয়ে খেলাগুলোকে করুন, যাতে মানুষকে এই খেলা উপহার দেওয়া যায়। আমি বারবার বলছি যে খেলাধুলার মাঠে নোংরা জিনিসটাকে বন্ধ করুন। আজকে দেখুন শিলিগুড়ি শহরে খেলা হচ্ছে, যাদের থাকার কথা, যারা খেলাধুলাটাকে প্রতিনিধিত্ব করে শিলিগুড়ি থেকে, তাদেরকে একটা গ্যালারিতে খুঁজে পাবেন না। কারণটা কি? যদি খেলা ভালোবাসেন তাহলে মাঠে আসতে হবে, সে যেই খেলা চালাক, যেই খেলা পরিচালনা করুক।
বল হাতে এসেছেন ময়ঙ্ক কুমার, প্রতাপ, প্রসাদ কিন্তু
আমি বারবার বলছি যে এই জায়গাটাকে ভুলে সবাই মিলে এসে খেলাটাকে শেষ করে। শিলিগুড়ির সম্মান, এই খেলাটা তো শিলিগুড়ির।
প্রথম এসেছে ময়ঙ্ক কুমার এগিয়ে যাবে।
লোকে বাইরের থেকে আসছে, মায়াঙ্ক রাওয়াত আসছে, ইন্ডিয়া খেলা প্লেয়ার, সে বলছে আমি শিলিগুড়ি খেলতে যাচ্ছি। এখানে কারো ইন্ডিভিজুয়াল কোনো ব্যাপার নেই।
প্রথম বল প্লেস করেছেন সেখানে তিনি রান আসেনি, ডট বল।
এই জন্য আপনাদের মাধ্যমে আমি প্রত্যেকটা ক্রীড়াপ্রেমী মানুষকে বলবো যে মাঠে আসুন, খেলা দেখি, এনজয় করি।
দর্শক অবশ্যই সঙ্গে থাকবেন আগামীকালকের ম্যাচ I বনাম D S U C North Bengal.
রবিবার অবধি খেলা আছে। চেষ্টা করেছি মানুষকে Entertain করার, জানি না কত কি করতে পেরেছি।
যদি আপনারা আসেন, মাঠটাকে ভরেন, আমরা অনেকটা মানে উৎসাহিত, আগামীবার আরও ভালো করে করব। আমার সিনিয়ররা আছে, ওদের থেকে একটু জিজ্ঞেস করবেন।
দাদা, খেলা দেখতে তো এসছেন, কেমন লাগছে আজকে?
শিলিগুড়িতে এই ধরনের খেলা আমরা জীবনেও ভাবতে পারিনি। মানে রাতের বেলায় অনেক খেলা হয়েছে, কিন্তু আইপিএল এর মানে আমি কারোর সাথে তুলনা করছি না, কিন্তু একটা মনে হচ্ছে একটা মিনি আইপিএল খেলা আমরা দেখতে এসেছি। মাঠে কি নেই, সব আছে। আর সবচেয়ে ভালো লাগলো যে বাইরের প্রচুর প্লেয়ার আছে, আইপিএল এর প্রচুর প্লেয়ার আছে, সেই প্লেয়াররা কিন্তু তাদের বাবা মা উইথ ফ্যামিলি আসছে।
আবেদন আবেদন এখানে অর্থাৎ ও আউট আউট আউট, উইকেটের পতন।
মানে শিলিগুড়ি কিন্তু একটা ক্রিকেটের একটা ল্যান্ডমার্ক। আমি তাই দর্শকদের বলবো, আপনারা বাড়িতে না থেকে খেলা দেখতে আসুন, এটাকে সামনের বার আরো জমিয়ে দিতে লাগবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খুব সুন্দর খেলা ইতিমধ্যে, যদিও শিলিগুড়ি কোচবিহার মুখোমুখি এবং হ্যাঁ হ্যাঁ এবং এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়ি কোচবিহার মুখোমুখি, কোচবিহার দেড়শো রানের টার্গেট দিয়েছে। শিলিগুড়ির কিন্তু ইতিমধ্যে তিন রানে দুই উইকেট, তবে বহু বাঘা বাঘা প্লেয়ার কিন্তু রয়েছে এবং খেলার যারা উদ্যোক্তারা রয়েছে তাদের পক্ষ থেকেও কিন্তু অনুরোধ করা হচ্ছে যেন সকলে মাঠে আসেন এবং এই খেলা উপভোগ করেন। প্রচুর আজ মাঠে কিন্তু এই মুহূর্তে প্রচুর ভিড়। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ির নিজস্ব আইপিএল বললে ভুল হবে না, শিলিগুড়ির নিজস্ব আইপিএল বললে ভুল হবে না। শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি এই মুহূর্তে চলছে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আজ চতুর্থ দিনের খেলা, মুখোমুখি কোচবিহার এবং শিলিগুড়ির টিম। কোচবিহার ইতিমধ্যে দেড়শো রান করেছে, দেড়শো রানের টার্গেট দিয়েছে শিলিগুড়িকে। যদিও এটা বলা যায় যে তিন রানেই কিন্তু শিলিগুড়ির যে টিম রয়েছে তাদের দুই উইকেট ইতিমধ্যে। তবে শিলিগুড়ির টিমেও প্রচুর বাঘা বাঘা প্লেয়ার রয়েছে। খেলা স্বাভাবিক, খেলা মানে টুইস্ট, কি হতে চলেছে সেটা দেখার বিষয় রয়েছে এবং সেই সমস্ত কিছু দেখতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।